এনটিভির জন্ম 2003 সালে এবং জালাল ঠিক তখন থেকেই এনটিভির সাথে যুক্ত এবং আমার বিয়েও 2003 সালে। এনটিভি এবং আমাকে নিয়ে জালাল 2003 থেকেই যাত্রা শুরু করেছিল। এনটিভি ছিল জালালের প্রাণের একটা প্রতিষ্ঠান। সাংবাদিকতা তার পেশা ছিল না, কিন্তু নেশা ছিল। 2005-এ এনটিভি আগুনে পুড়ে গেল। প্রায় 1.5 বছর অস্থায়ী কেন্দ্র থেকে এনটিভি নিউজ প্রচারিত হতো, সংবাদকর্মীদের বেতনও দেওয়া হতো না। ওই সময়ও জালাল এনটিভিকে ছেড়ে যায়নি, সাথে সাথে ছেড়ে যায়নি কুমিল্লার মানুষকেও। বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে জালালের আহ্বান ছিল, আমি নিজে দেখেছি, অনেক বড় বড় আহ্বান ছিল তার কাছে, সে চলে যায়নি। সে কুমিল্লার মানুষের জন্য, কুমিল্লার জন্য, এনটিভির জন্য কুমিল্লাতেই থেকে গেছে। জালাল, আমি তার ওয়াইফ হিসাবে না, এইটুকু বলবো যে আমার মনে হয় কুমিল্লার সবাই জানে, একেবারে সাধারণ জনতাও জানে জালাল সততার সাথে, সাহসিকতার সাথে সাংবাদিকতা একদম মৃত্যুর আগ পর্যন্ত দায়িত্ব পালন করে গেছে। এনটিভি পরিবারের সাথে আমরা শুরু থেকেই ছিলাম, আমি এখনও আছি। আমি বলবো এনটিভির জন্য আমার অনেক শুভকামনা, মাহফুজ নান্টু ভাইয়ের জন্য শুভকামনা। আমি এবং আমার পরিবার এনটিভির সাথে থাকবো। আশা করি আপনারাও আমার সন্তানদের সাথে পাশে থাকবেন সকল সাংবাদিকেরা, এবং এনটিভিও আশা করবো যে আমার সন্তানদের সাথে থাকবে। আমার সন্তানরা দুজনেই এখনো নাবালক। আপনারা আমাদের পাশে থাকবেন। আর এনটিভি সবার জন্য অনেক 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 শুভকামনা। ধন্যবাদ।